নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar এ সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব prawn Kobiraji. এই রেসিপিটা আমি বাড়িতে খুব সহজেই কিভাবে বানাই সেটাই আজকে তোমাদের করে দেখাবো। তাহলে চলো রেসিপিটা দেখে নিই। prawn kobiraji বানানোর জন্য চিংড়ি মাছ তো লাগবেই। আমি বড় বড় চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছগুলোকে আমি তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি। মাথাগুলোকে বাদ দিয়ে দেব। তারপরে একটা কাঁচির সাহায্যে আমি এই ওপরের যে খোলসটা সেটাকে কেটে নেব। কিভাবে কাটছি তোমরা দেখো। তারপরে এই খোলসটাকে ছাড়িয়ে নেব। লেজের দিকটা আমি ফেলবো না, লেজটা রেখে দিলে দেখতে সুন্দর হবে। এবার মাঝ বরাবর চিংড়ি মাছটাকে আমি কেটে যে শিরাটা আছে লম্বা, সেই শিরাটা বের করে ফেলে দিলাম। তারপরে দেখো এই সাইড দিয়ে চিংড়ি মাছগুলোকে আমি একটু চিড়ে চিড়ে দেব, তাহলে অনেকটা ছড়িয়ে যাবে। এবার ছুরির পেছন দিকটা দিয়ে একটু আমি থেতলে দেব চিংড়ি মাছগুলো, তাহলে শেপটা ভালো হবে। দুদিক আমি এইভাবেই চ্যাপটা করে দেব। দেখো একটা চিংড়ি মাছ কাটা হয়ে গেল। এইভাবে আমি সবকটা চিংড়ি মাছ কেটে নেব। তাহলে কিভাবে প্রন কাটলেটের চিংড়ি মাছগুলো কাটতে হবে তোমরা শিখে নিলে। এবার এই মাছগুলোকে ম্যারিনেট করার জন্য আমি স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিলাম অল্প গোলমরিচ গুঁড়ো আর একটা লেবুর অর্ধেকটা রস করে দিয়ে দিলাম। এইটা খুব ভালো করে আমি মাছের গায়ে লাগিয়ে নেব। নুন, গোলমরিচ গুঁড়ো আর লেবুর রস মাখিয়ে 10-15 মিনিট রেখে দেব। মিক্সিং জারে কিছুটা ধনে পাতা নিলাম আর দু টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা আর 5-6 কোয়া রসুন নিলাম। এগুলোর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তারপরে ওই চিংড়ি মাছের গায়ে মাখিয়ে নেব। এই পুরো পেস্টটাই আমি দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছের গায়ে মাখিয়ে এটা প্রায় ঘন্টাখানেক রেখে দেব। তোমরা চাইলে বেশিক্ষণও রাখতে পারো, যত বেশি রাখবে খেতে ততটাই টেস্ট হবে। একটা বড় বোলের মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নিলাম। ডিমের মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আর সামান্য একটু নুন দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ডিমটাকে কিন্তু ফেটাতে হবে যতক্ষণ না কর্নফ্লাওয়ার ভালো করে মিশে যাচ্ছে। একটা বড় জায়গার মধ্যে বেশ কিছুটা ব্রেড ক্রাম নিয়ে নিলাম। চিংড়ি মাছগুলোকে আমি প্রথমে ব্রেড ক্রামে কোটিং করে নেব। যেহেতু এটা prawn kobiraji বানাবো সেই জন্য ডবল কোটিংয়ের দরকার নেই। আমি সিঙ্গেল কোটিং করেই সবগুলো চিংড়ি মাছ রেখে দিলাম। এদিকে আমি যে ডিমের গোলাটা ফেটিয়ে রেখেছিলাম সেটাও ঠিকঠাকভাবে সেট হয়ে গেছে।
এই গোলাটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে আমি চিংড়ি মাছগুলো ছাড়বো। আমি প্রথমে তোমাদের একটা চিংড়ি মাছের কবিরাজি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা যখন দু পিঠ হালকা ভাজা হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়ামে রাখবে। তারপরে ডিমের গোলাটা থেকে অল্প অল্প করে এইভাবে ডিম ছড়িয়ে দেবে। দুদিকে ছড়িয়ে দেওয়ার পর একদিকে এইভাবে আলতো করে উল্টিয়ে দেবে। ডিমের যে জালের মতন বানানো হয়েছে সেটা একদিকে লেগে গেল। এবার অপর পিঠটা ডিমের যে জাল বানিয়েছি তার ওপর উল্টিয়ে দেবে। এইভাবে দু পিঠেই কিন্তু ডিমের কোটিংটা আমার হয়ে গেছে। প্রন কবিরাজি একটা আমার তৈরি হয়ে গেল। তোমাদের আমি তুলে দেখিয়ে দিচ্ছি যে কবিরাজিটা কত সুন্দরভাবে হয়ে গেল। একটা কবিরাজি আমার তৈরি হয়ে গেল। এটা আমি তুলে টিস্যু পেপারের ওপর রেখে দেব। তোমাদের আর এক রকমভাবে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কবিরাজিটা বানাবে। আমি প্রথমে দুটো প্রন দিয়ে দিলাম। তারপরে আমি সাইডে এখন আর ডিমের ঝুড়িগুলো দেব না, আমি ওপর থেকেই অল্প অল্প করে ডিমের গোলাটাকে ছড়িয়ে দেব। একদিকে এইভাবে ছড়িয়ে দেওয়ার পর একটা চামচের সাহায্যে সাইডে যে ডিমের ঝুড়িগুলো পড়েছে সেগুলোকে আমি কবিরাজির ওপরে তুলে দেব। একদিকটা এইভাবে আমার তৈরি হয়ে গেল। এবার উল্টে দেব আমি ফ্রাইটাকে। তারপরে অপর পিঠটাকেও আমি ডিমের গোলা থেকে হাত দিয়ে এই গোলাটাকে ঝুড়ির মতন করে দিয়ে দেব। দেখো কিভাবে আমি দিচ্ছি, তোমরা দেখে নাও, তাহলে দুদিকটাই কিন্তু হয়ে যাবে। এবার যে সাইডে পড়ে গেল এই যে ডিমের গোলাগুলো ঝুড়ি ঝুড়ি হয়ে, একটা চামচের সাহায্যে এই ঝুড়ি ঝুড়িগুলোকে আমি ফ্রাইয়ের ওপর তুলে দেব। দেখো আর এক দিকটাও কিন্তু আমার ডিমের কোটিং হয়ে গেল। এইভাবেও কিন্তু প্রন কবিরাজি বানাতে পারো। তাহলে তোমাদের দুরকম দেখিয়ে দিলাম, তোমাদের যার যেই রকমভাবে সুবিধা সেই রকমভাবে এই প্রন কবিরাজিগুলো ভাজবে। এছাড়া এর আগে আমি তোমাদের সাথে ফিশ কবিরাজির রেসিপি শেয়ার করেছি, সেখানেও কিন্তু আমি আর এক রকমভাবে কবিরাজিটা বানিয়েছি। এই ডিমের জালটা আমি কিভাবে বানিয়েছি সেই রেসিপিটা যদি তোমরা দেখতে চাও দেখে নিতে পারো একবার। দেখো আমার সবগুলো প্রন কবিরাজি বানানো হয়ে গেছে। তোমাদের একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে কতটা সফট আর ওপর থেকে কতটা ক্রিস্পি, আর খেতে তো দারুণই সুস্বাদু। রেসিপিটা যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে লাইক শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।